পরপর জয়ের হ্যাটট্রিক কোহলিদের। এবার ডুপ্লেসিসের দাপটে গুজরাটকে হারিয়ে পয়েন্ট টেবিলের উপরে উঠে এলো রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তাহলে কি বিরাট কোহলিরা এখনও প্লে অফে যেতে পারবে? বিস্তারিত জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি লাইক করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এদিন IPL এ গুরুত্বপূর্ণ জয় ছিনিয়ে নিল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। নিজেদের মাঠেই গুজরাত টাইটান্সকে হারালো চার উইকেটে। প্রথমে ব্যাট করতে নেমে শুভমন গিলেরা করেন একশো সাতচল্লিশ রান। জবাবে তেরো দশমিক চার ওভারে ছ উইকেটে একশো বাহান্ন রান তুলে নিলেন বিরাট কোহলিরা। এই নিয়ে টানা তিন ম্যাচে জয় পেল বেঙ্গালুরু। এর সাথে সাথে পয়েন্ট তালিকায় উপরে উঠে এলো কোহলিরা। তাহলে কি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু প্লে অফে কোয়ালিফাই করতে পারবে? সেটা তো সময় বলবে। যদি আমাকে জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো কখনোই যেতে পারবে না, কারণ গুজরাত টাইটান্সের সাথে জয়লাভ করে দশ নম্বর থেকে সাত নম্বরে উঠে এসেছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। এখন তাদের পয়েন্ট আট। তাদের মোট বাকি আছে খেলতে তিনটি ম্যাচ, কারণ তারা এগারোটি ম্যাচ খেলে নিয়েছে। এখনও পর্যন্ত রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের হাতে আছে মোটে তিনটি ম্যাচ। যদি তিনটি ম্যাচেই জয়লাভ করে তাহলে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের পয়েন্ট হবে চোদ্দো। আর পয়েন্ট টেবিলের টপ ফোরে এখনই যারা যারা আছেন তাদেরই পয়েন্ট এখন ষোলো, চোদ্দো, বারো। তাদের হাতে এখনও ম্যাচ বাকি রয়েছে চারটি করে। যদি তারা একটা করেও ম্যাচ জেতে তাহলে তাদের পয়েন্ট চোদ্দোরও বেশি হবে। তাই আশাই করা যায় যে এবছরের মতো IPL এ রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু প্লে অফে যেতে পারবে না।